আসসালামু আলাইকুম আমার ফেসবুক ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে ককশিটের ডিজাইন, একটা ফটো ফ্রেম। তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আর কি, আর্ট করতেছি এখন মনোযোগ সহকারে। ভিডিওটা দেখেন আপনারা, পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত কি হয় দেখে বলবেন কেমন হয়েছে ডিজাইনটা। আপনাদেরকে দেখানোর জন্য তো ভিডিও করা, যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে তো উৎসাহ পাচ্ছি না। আপনারা যত ভিডিওটা বেশি দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আপনাদের উৎসাহ দেখলে সামনে যত সুন্দর সুন্দর ভিডিও আছে, আমাদের কাজ আছে, অসংখ্য সুন্দর ডিজাইনের কাজ হয়, সবগুলো কাজই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, শুধু আপনাদের সাপোর্ট পেলে। একটু সাপোর্ট করেন, এই ছোটো ভাইকে একটু সহযোগিতা করেন, একটু পাশে থাকেন, আমার ভিডিওগুলোকে একটু অনেক দূরে নিয়ে যান। আপনাদের সহযোগিতা পেলে ভালো কিছু করার আগ্রহ জাগবে। ডিজাইনটা আঁকা শেষ হওয়ার পর এখন কাটিং করতেছি। এটা একটা ছুরি, ছুরি দিয়ে কাটিং করি। কাটিং হয়ে গেলে তারপর এটাকে খোদাই করব। খোদাই করলে ডিজাইনটা একটু অন্যরকম সুন্দর লাগে। কাটিং এখনও শেষ হয় নাই, শেষ পর্যায়ে করতেছি কাটিং। আর কাজের ফাঁকে একটু হাসি হয়, মজা হয়, এই আর কি। দেখেন না কেমন করতেছি। এই তো এখন খোদাই হবে, খোদাই করব এখন। খোদাইটা করলে ডিজাইনটা অনেক সুন্দর দেখায়। খোদাই শেষে এটার কালার হবে। এটা হচ্ছে মাঝে যে ফাঁকা জায়গাটা, ওইখানে আপনার ছবিও পেস্ট করা যায়, লুকিং গ্লাসও লাগানো যায়। এটা আপনার রুমে বা রুমের যে কোনো পাশে লাগালে দেখতে খুব সুন্দর দেখায়। চাইলে এটাকে লাইটিংও করা যায়, লাইটিং করলে আরও সুন্দর লাগে। খোদাইও প্রায় হয়ে আসছে। তো আমি তো আর গোছিয়ে কথা বলতে পারি না, যতটুকু বলতে পারতেছি। প্রথম অবস্থা একটু আনইজি লাগতেছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সামনে যত ভিডিও করব আস্তে আস্তে আরও সুন্দর করে কথা বলার চেষ্টা করব।
এখন যতটুকু সম্ভব ফার্স্ট টাইম বলতেছি, আপনাদের সাথে মনের কথাগুলো শেয়ার করতেছি, এটাই তো। এখন ফেসবুক হচ্ছে মানুষের মনের ভাষা, মনের ভালো লাগা খারাপ লাগা সব ফেসবুকের বন্ধুদের সাথে শেয়ার করা। এখন এই একটাই গল্পের মাধ্যম। আগে তো অনেক আড্ডার জায়গা ছিল, সবাই একসাথে আড্ডা দিতাম, অনেক মজা হতো। এখন তো সে আড্ডার দিনগুলো নেই। এখন মানুষ সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, অলওয়েজ মানুষের হাতে ফোন থাকে। তো এখন ফোনেই আড্ডাটা হয়, হয়ে গেছে ডিজাইনটা। দেখেন কেমন লাগে ডিজাইনটা। তো গাইস, আজকে এই পর্যন্তই। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।